তো আজকে তোমাদের জন্য আমার last video, the last gift, যেটা তোমাদের জন্য আমি অনেক দিন ধরে রাখছিলাম। ফিজিক্স ক্লাসের পরে ফিজিক্সের ক্লাসে তোমরা এত ভালো রেসপন্স দেখাইছো যে ক্যান্ডিডেটের থেকে বেশি ভিউ তো আমার ফিজিক্স লেকচারেই। তার মানে আর কি ফিজিক্স লেকচার এক একজন দুইবার তিনবার করেও দেখছে, তার মানে এটাই 64,000 না 65,000 মানুষজন দেখছে। মানে এই ইউনিটে যে পরীক্ষা দিতে যাবে এমন কোনো মানুষ রেয়ারলি খুঁজে পাওয়া যাবে যে ফিজিক্সের ম্যারাথনটা দেখে যায় নাই। সেই ফিজিক্সের ম্যারাথনে যদি কেউ কমেন্ট সেকশন দেখে, কমেন্ট সেকশনে একটাই কথা, ভাইয়া চিট নোট দেন, ভাইয়া চিট নোট দেন, ভাইয়া চিট নোট দেন। দেখ বাবা, তোদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্লাস আমি দিছি, ক্লাস নেওয়া, স্লাইড বানানো, কোশ্চেন হিয়া করা, দেন বাংলা ইংলিশের ক্লাস অ্যারেঞ্জ করা। আমি বিগত এই আজকে খালি মনে একটু ঘুমাইলাম, বিগত 3 দিন, বিগত 3টা দিন আমি কোনো ঘুমের মধ্যেই ছিলাম না। আমার চোখের অবস্থা হয়তো দেখে বুঝতে পারতেছো, হয়তো আমার চোখ দেখে বোঝা যাচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পারতেছো। এক ড্রেসে এক কাপড়ে স্টুডিওতে থেকে কোথায় খাইছি, কোথায় ঘুমাইছি, কোথায় বানাইছি নিজেও জানি না। খালি একটা জিনিস জানি যে তোমাদের আমি একটা কথা দিছিলাম, একটা প্রমিস দিছিলাম, একটা বড় ভাই থেকে একটা ছোট ভাইয়ের কাছে একটা প্রমিস ছিল যে ভাই তোদের চট্টগ্রাম ভার্সিটিতে লাস্ট পর্যন্ত হাতে ধরে নিয়ে যাব, এবং ভাইয়া নিয়ে গেছি। এবং আজকে তোমাদের চিট নোট ভাইয়া চলে আসছে। চিট নোট তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবা, কমেন্টে পিন করা থাকবে। তুমি যে কোনো ম্যারাথনের পিন কমেন্ট কি বলে পিন কমেন্টে যাও বা ডিসক্রিপশনে যাও, ওখানেও দেওয়া আছে, কমিউনিটি পোস্টও দেওয়া আছে, সব জায়গাতে ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। তো আমি তোমাদের চিট নোটের সাথে কিছু কথা আমি বলে তোমাদেরকে বুঝাই দিই। দেখো ভাই, আজকে লাস্ট দিন, তোমরা কালকে কমপ্লিটলি রেস্ট করবা। তোমাদের কালকে আমি রেস্টের জন্য নিছি এবং 1 তারিখে যা তুই ফাটায় পরীক্ষা দিয়ে আসবি, এই ভরসা আমার তোর উপর আছে, তোকে করতেই হবে। আমি আবারও বলি, চিট নোটে ভাই আমরা কি করছি, চিট নোটে আমি তোমাদের প্রতিটা চ্যাপ্টার মাত্র 1 থেকে 2 পেজের মধ্যে সামারাইজ করে দিছি, 1 থেকে 2 পেজের মধ্যে দেওয়া হয়েছে। যে যে কনসেপ্ট, যে যে থিওরি তোমার 1 তারিখ আসতে পারে তাই বলে দেওয়া হয়েছে। কেউ খালি চিট নোট পড়ে গেলেই ওখান থেকেই 80% চলে আসবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের যেহেতু তিনটা আমি পারি, এই তিনটারই আমি চিট নোট ভাই খুব ভালোভাবে বানায় দেওয়া হয়েছে। যেহেতু তুমি একদম এতদিন পর পেয়েছো, তার মানে বুঝতে পারতেছো এখানে ভাই কি পরিমাণ এফোর্ট দেওয়া হয়েছে। আমি তোমাকে যদি একটা চিট নোট খুলে দেখাই, দেখো ড্রাইভে তুমি যাবা, তিনটা ফোল্ডার থাকবে, কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স। ধরো আমি ফিজিক্সে গেলাম, ফিজিক্সে ধরো যাও, তাহলে ফিজিক্সে আমার সবগুলো ভাই চ্যাপ্টার দেওয়া আছে। ধরো তুমি কোন চ্যাপ্টারে যাবা, সে টু সে কোন চ্যাপ্টার তোমার যেতে, ধরো পদার্থের গাঠনিক ধর্ম ধরো গেলাম, ঠিক আছে। তো দেখো পদার্থের গাঠনিক ধর্ম দেখছো, একদম সুন্দর হাতের লেখাতে খুব বেস্ট ভাবে তোমাকে পুরো জিনিসটা সামারাইজ করে দেওয়া হয়েছে। যারা আমার স্লাইডে হয়তো বা লেখা বুঝতেছিল না ভাই কি পড়বো, দেখো এখানে কত সুন্দর করে ফুল সিলেবাস সহ তোমাকে পুরো জিনিসটা আমি অ্যাটাচ করে দিচ্ছি যে এই 3 পেজের বাইরে তোমার কিছু পড়া লাগবে না, প্রতিটা 2 থেকে 3 পেজে তোমাকে খুব সুন্দর করে সামারাইজ করে দেওয়া হয়েছে। তাহলে আশা রাখি ভাইয়ের উপর ভরসা আছে যে ভাই চিট নোট পেয়ে গেছো, এটা আসলেই চিট নোট। তুমি যদি পরীক্ষার সকালবেলা ভাই কি রিভাইজ দেবো, চিট নোট খালি দেখতে দেখতে যাবে, পরীক্ষার হয়ে যাবে বলবে আরে ভাই তোরা চিট নোট দিয়েছিল চলে আসছে।
তাহলে প্রথমবার কোনো একটা এক্সামের চিট নোট ভাই এইভাবে 1 থেকে 2 পেজে বের হয়ে গেছে। আর আমি আবারও বলি, এখান থেকে আসবে। চাইলে আমি তোমার 10-12 পেজেরও বানিয়ে দিতে পারতাম, হুদাই পড়ার কাজ কিছুই হতো না, কিছুই পড়তো না তোমরা। 1 থেকে 2 পেজ আশা রাখি তুই এতটুকু হলেও পড়ে যাবে। যারা কোনো কারণে ভয় পাচ্ছিস যে ভাই কি করবো, চিট নোট পড়ে যাবে, কাজ হয়ে যাবে, ঠিক আছে? This is the life saviour. Okay, এবার আসো তোমাদের একটু কথা বলি ভাইয়া, এক্সাম কিভাবে দিবা, ঠিক আছে? যেহেতু লাস্ট ভিডিও, এরপরে আমি সাইনিং অফ করবো, তো তোমাদেরকে দেখাই দিই ভাই পরীক্ষাটা কিভাবে দেখা। তো ভালো মতো মনোযোগ দিয়ে দেখ। তো প্রথম কথা ভাই, আমাদের পরীক্ষা হলো ভাইয়া 60 মিনিটের পরীক্ষা হলো কত ভাই আমার? 60 মিনিটের। কত? 60 মিনিটের পরীক্ষা। তোমাকে দাগাইতে হবে কয়টা? তোমাকে ভাই দাগাইতে হবে 100টা, দাগাইতে হবে 100টা এমসিকিউ। ভাই মুখের কথা না, ভাই মুখের কথা না, মেলা দাগাইতে হবে। প্রথম কথা, যারা ভাবতেছিস ভাই ম্যাথ না দাগাইলে আমি কি ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবো না? পাবা। তুমি খালি ম্যাথ আর স্ট্যাটিস্টিক্স এই দুইটা সাবজেক্ট পাবা না, এই দুটো এমনিতে অনেকে পড়ার ইচ্ছাও থাকে না, সো কোনো কারণে তুমি বায়োলজি দাগাইলেও দাগাই আসতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু বায়োলজিতে কম টাইম লাগে। ভাই 100টা এমসিকিউর মধ্যে ভাই ফিজিক্স আমার থাকবে 25টা, ভাই কেমিস্ট্রিতে ভাই আমার থাকবে 25টা, ভাই ম্যাথে থাকবে ভাই আমার 25টা, ম্যাথ আর বায়োলজিতে যে কোনো একটা 25টা, ভাই বাংলাতে থাকবে আমার 10 মার্ক, বা ইংলিশে থাকবে ভাই আমার 15 মার্ক। এবার এখানে ভাই কাহিনী আছে, বাংলার এই 10 মার্কের মধ্যে ভাই তোমাকে 3 মার্ক মাস্ট পাইতে হবে, ইংলিশে 15-র মধ্যে 4 তোমাকে পাইতে হবে, নাহলে তুমি ফেল ঘোষণা হবে, তোমার কোনো খাতাই দেখবে না, তুমি বাকি 75-এ 75 পাও, কারো যায় আসে না, তোমার খাতা দেখবে না। তাই বাংলার জন্য তোমাদের গতকালকে বেস্ট একটা ভাইয়া এনে দেওয়া হয়েছে, ক্লাস তোমরা করছো, ক্লাস অনেক বেশি রেসপন্স আছে, তোমরা ইউটিউবে লাইভ সেকশনে গেলেই তুমি বাংলা ক্লাস পেয়ে যাবে। দেখাই দিতে হবে নাকি? আসো দেখাই দিই। লাস্ট একটা দিন তোরা যা বলবি, ঠিক আছে ভাই তাই তোদের করে দিবে। আসো ইউটিউবে যাই। ইউটিউব উল্টাপাল্টা কিছু দেখেন না, ঠিক আছে, বাচ্চাদের সামনে আছে। আচ্ছা নেই কিছু বলতেছেন। আচ্ছা লাইট এন্ড ফিজিক্স অবশ্যই শিখতে যাই। দেখো চলে আসছি, সবার আগেই তোমার এটা দেওয়া আছে, তুমি যদি চ্যানেলের মধ্যে ঢুকো, চ্যানেলে যদি যাও তাহলে তুমি দেখো লাইভ সেকশনে যাবা, ঠিক আছে? দেখো লাইভ সেকশনে তুমি যদি যাও, দেখো লাইভ সেকশনে তোমার সব দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, ম্যাথ দেওয়া আছে, কেমিস্ট্রি দেওয়া আছে, ফিজিক্স দেওয়া আছে। এই ইংলিশ ম্যাথ দেখে বোঝা যাচ্ছে ভাই ম্যাথ অনেক কম মানুষই দাগাবে, অনেকে ম্যাথের অবস্থা খুবই খারাপ। দেখো ফিজিক্সে 65K view, আমি জানি না এত পরীক্ষাতে কই থেকে আসছে। তোমাদের দেখো বাংলা লেকচার দেওয়া আছে, প্রতিটাতে তোমার পিডিএফ দেওয়া আছে, বাংলার পিডিএফ এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। বাংলা তুমি যে ভাই ঠিক মতো দেখে আসো, তোমার 10-এ 10 কনফার্ম হয়ে যাবে। ভাইয়া খুব ভালো ক্লাস নিয়েছে, সেরা একটা ক্লাস নিয়েছে, এক ক্লাসে ভাইয়া সব গুছাই দিছে। ওকে, আচ্ছা এবার দেখো ভাইয়া কিভাবে এক্সাম দিব। তো এক্সামটা একটু ভালো মতো শুনেন। প্রথম কথা, যখন আপনি আপনার হাতে খাতা পাবেন, আপনার ফার্স্ট টার্গেট থাকবে আমি পুরা পরীক্ষাটাকে আমি 3টা রাউন্ডে শেষ করবো। কয়টা রাউন্ডে শেষ করবো ভাইয়া? 3টা রাউন্ডে শেষ করবো। ভাইয়া ফার্স্ট রাউন্ডে কি দিব? ফার্স্ট রাউন্ডে তুমি পরীক্ষা দিবা খালি অনলি ইজি। কি বললাম? Only easy. যেটা দেখেই বলছে আরে ভাই এটা তো ভাইয়ের স্লাইড থেকে আসছে, আরে এটা তো চিটনোট থেকে আসছে, আরে ভাই এটা তো ডিরেক্ট মুখস্থ, ফর্মুলা বেস কোশ্চেন, ফর্মুলাই জিজ্ঞেস করছে, মাত্রা জিজ্ঞেস করছে, একক জিজ্ঞেস করছে, পারি, দাগাই দিয়ে চলে যাও। তবে প্রথম রাউন্ডে কি, যখন খাতা আসবে তুমি ডিরেক্ট যাবে। আমি তোমাকে জাস্ট একটা জিনিস বলবো, প্রথম রাউন্ডে খালি তুমি একটা সাবজেক্ট দেখবা না, যারা যারা ম্যাথ দাগাচ্ছ তারা খালি একটা জিনিস দেখবা না, ম্যাথ দেখবা না।
প্রথম রাউন্ডে তো তুমি কাকে দেখা যাবে না, ঠিক আছে? ম্যাথকে বলবা তোমাকে আমি চিনি না, ঠিক আছে? ম্যাথকে তুমি দেখবাই না, কারণ কি ম্যাথ দেখলে মনে হয় কি এটা তো পারবো, এটা তো হবে। তুমি ম্যাথটা করতে যাবা, ক্যালকুলেশনটা ভুল হবে, তোমার পুরো পরীক্ষাটা শেষ হয়ে যাবে। 100 মার্ক মাত্র 60 মিনিট এক্সাম। তো 60 মিনিট এক্সাম মানে তুমি বুঝতে পারতেছো, একটা জায়গাতেও তুমি যদি আটকায় যাও তোমার পুরা পরীক্ষা মুহূর্তের মধ্যে শেষ। এই এক সপ্তাহের আমাদের এত কষ্ট, এত প্যারা নেওয়া, এত কিছু করা, তোমার এই 1 ঘন্টার 1 তারিখের পরীক্ষার উপর ডিপেন্ড করে। তাই কোনো ভুল হওয়ার চান্স দেওয়া যাবে না, কোনো সুযোগ আমার এখানে নাই। আমি আবারও বলি, খাতা যখন দিবে সবার আগে দেখবা, ধুমসে শুরু করবা। ভাই ফিজিক্সে 25টা কয় মিনিটের মধ্যে আমার শেষ করার টার্গেট থাকবে 10 থেকে 15 মিনিট। ভাই তুই যদি আমার লেকচার দেখিস ভালো মতো, যা তোমরা দেখছো, তুই 10 মিনিটে ইজিলি 25টা দাগাই দিস, তোকে একদম গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? আমি 15 মিনিটই ধরলাম, ঠিক আছে? 15 মিনিট ধরলাম। কেমিস্ট্রি ভাই তোকে 10 মিনিটই শেষ করতে হবে, ঠিক আছে? 25টা 10 মিনিট, এখানে কোনো তোমাকে চিন্তা ভাবনা করার কিছু নাই, পারলে পারো নাহলে নেই। ম্যাথ তো বললাম সবার আগে, বায়োলজি যদি দাগাও তো তুমি ভাই দেখে যেতে পারো। তাহলে আমার এখানে কত হয়ে গেল, 25 মিনিট হয়ে গেল। এখন ম্যাথের একটা বড় সমস্যা, ম্যাথে তোমাকে ভাই 25 মিনিট কি 20 মিনিটে 20 মিনিট প্লাসে দিতে হয়, ঠিক আছে? 25 মিনিট অনেকে লেগে যেতে পারে, তাই 25 মিনিট আর কিভাবে রাখতেছি, ঠিক আছে? আচ্ছা, সো আমার এখানে 15, এখানে তোমার হলো 10। তুমি যদি ফিজিক্স কোনো কারণে 10 মিনিটে শেষ করতে পারো, তাহলে এখানে 10 10 কত 20 20, আর আমার এখানে তুমি যদি ম্যাথে তুমি 25 মিনিট দাও তাহলে আমার কত হলো 45। তোমার থাকে কত ভাই, আর 15 মিনিট হাতে থাকে, ঠিক আছে? 15 মিনিট যদি হাতে থাকে তুমি বাংলায় দিবা কত 5 মিনিট, ঠিক আছে? আর এখানে দিয়ে দিলে তুমি 5 মিনিট, ঠিক আছে? সো এক্সট্রা আরো 5 মিনিট তোমার হাতে পায়ে থেকে যাচ্ছে, যেহেতু পুরোটা আমার 1 ঘন্টা, এক্সট্রা 5 মিনিট তোমার লাগবে। তাহলে এই হবে তোমার ডিস্ট্রিবিউশন। তাহলে তুমি ফিজিক্সের পার্ট শুরু করলে, যদি কোনো কারণে দেখো 15 মিনিট প্লাস হচ্ছে, সেকশনটা ছেড়ে দাও, অন্য সেকশনে চলে যাও, সময় নষ্ট করতেছো তুমি। কেমিস্ট্রিতে যাও ভাই, কেমিস্ট্রিতে এখন দেখো প্রেশার, এটা খালি এস্টিমেটেড, এটাই যে তোমার মানতে হবে ব্যাপারটা এমন না। তোমাকে আমি একটা খুব সিম্পল কথা বলি, তুমি ফার্স্ট রাউন্ডে যখন যাবা অনলি ইজি কোশ্চেন থাকবে, 100টার মধ্যে আমি তোকে গ্যারান্টি দিতে পারি, তোর যদি ম্যারাথন একদম খুব ভালো মতো ডেডিকেটেডলি সোললি দেখা থাকে, তুই ফার্স্ট রাউন্ডে তুই ইজিলি 50 প্লাস দাগায় দিয়ে চলে আসবি, ঠিক আছে? বা এটা অনেকের ক্ষেত্রে 60 প্লাসও যেতে পারে, কারণ আমি জানি কোশ্চেন লিক হয়ে গেছে, যা পড়েছে তার মধ্যে আসবে, তাই আমি আশা রাখি সবাই 60 প্লাস দাগায় যাবি। সেকেন্ড রাউন্ডে আসবি, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডে আসবি, সেকেন্ড রাউন্ডে এবার তুই কি ভাই ম্যাথকে ইনক্লুড করবি, এবং এই তোর 60 প্লাস, এটা অবশ্যই তোকে ভাই 30 মিনিটের মধ্যে করতে হবে। কয় মিনিটের মধ্যে ভাই করতে হবে? 30 মিনিটের মধ্যে করতে হবে। ম্যাথ বাদে সবকিছু তুই দাগায় আসবি। সেকেন্ড রাউন্ডে আসবি, সেকেন্ড রাউন্ডে এবার তুই ম্যাথ দাগাবি, ম্যাথ তোর 20 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে বা 25 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। ধর তুই যদি 20 মিনিটেও শেষ করিস, ঠিক আছে, আমি তো ফার্স্টে বললাম 20 মিনিটে যদি শেষ করিস, এটা খালি আমি বলছি ফিজিক্স, কেমিস্ট্রি, তোমার বাংলা আর ইংলিশ মিলে, ঠিক আছে? এখানে তোমার 25 25 50, এখানে 10, এখানে 15। সো মোটামুটি তুই এখান থেকে ভালো মতো পড়ে গেলে 60 মার্ক, তো এখানে কয় মার্ক 50, এখানে তোর 60, এখানে তোর 75, 75-এর মধ্যে তুই 60টা ইজিলি পারবি। ফিজিক্সে তুই সব ফার্স্ট রাউন্ডেই দাগাই দিয়ে আসবি, তোর উপর আমার ভরসা আছে ভাই, এভাবে দাগাই দিয়ে আসিস, ওকে? বা ধর যদি ফার্স্ট রাউন্ডে তোর যদি 60টা নাও হয়, ধর আমি 50-ই তুললাম, কোনো সমস্যা নেই, তুই যদি 50 প্লাসও দাগাই দিয়ে আসিস তাও তোর অনেক কিছু করে আসছিস। আচ্ছা ম্যাথে দাগাইলি, ম্যাথে ধর তুই সেট টু সেট 20টা বা সামথিং দাগাই দিয়ে আসলি, 20 প্লাস দাগাই দিয়ে আসলি, এই তো তোর সেকেন্ড রাউন্ড হয়ে গেছে। থার্ড রাউন্ডের জন্য তুই কি হাতে, এখানে তোর 30 গেল, এখানে 20 গেল, ধর এখানে যে কোনো একটা জায়গাতে এখানে 5 মিনিট বা নিচে 5 মিনিট দিয়ে দিলাম। লাস্ট থার্ড রাউন্ডে তুই কি করবি, যে কোশ্চেনগুলো পারিস নাই, কোনো আইডিয়াও আসতেছে না, আর একটা জিনিস, সেকেন্ড রাউন্ডে খালি ম্যাথই না, ম্যাথের সাথে যেগুলো তোমার ক্যালকুলেটিভ ছিল ফিজিক্স কেমিস্ট্রিতে, যেগুলো তোমার ক্যালকুলেটিভ ছিল বা বুদ্ধি খাটাইতে হতো, সেগুলো তুমি এই 20-25 মিনিটে ইনক্লুড করো। তাহলে আমি ক্লিয়ার বলি, ফার্স্ট রাউন্ড হবে 30 মিনিটের, ম্যাথ বাদে, যারা ম্যাথ দাগাবে ম্যাথ বাদে সবগুলো সব অ্যান্সার করে চলে আসবে। সেকেন্ড রাউন্ড হবে এই ম্যাথ বাদে বাকিগুলার যেটা আমার একটু করতে হবে, ম্যাথ করে দেখো, আমি তোকে বলি ফার্স্ট রাউন্ডের হিসাব কি, কোনো কলম লাগান লাগবে না, কিচ্ছু লাগান লাগবে না, দেখেই তুই অ্যান্সার দিয়ে দিবি, সিম্পল। সেকেন্ড রাউন্ডে কি ধরো কথার কথা রেশিওর ম্যাথ দিছে, ধরো দৈর্ঘ্যের অনুপাত 1:2 দেওয়া, রোধের অনুপাত কত হবে, এটা এটা মুখেই করা যায়, মানে একটু হালকা ক্যালকুলেটিভ কথা তো আমার বুঝতে পারছিস, ওটা তুই সেকেন্ড রাউন্ডে করবি। সেকেন্ড রাউন্ডের স্লট কত হবে? 20 থেকে 25 মিনিট শেষ। থার্ড রাউন্ডে তুই 5 মিনিটে কি করবি ভাই, রিভাইজ দিবি, যে কোনোটা ভাই বাদ পড়ে গেল নাকি, যেগুলো পারি না সেটা করবি। আর একটা কথা, ওএমআর যখন ফিল আপ করবি ভাই ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় করবি, আমি তোকে আবারও বলি ঠান্ডা মাথায় করবি, ঠিক আছে, ঠান্ডা মাথায় করবি, কোনো তাড়াহুড়া নেই। হ্যাঁ দেখ, এক তো সিউর এক্সামের যে প্যাটার্নটা সেটা থিওরি বেস কোশ্চেন আসে, তোমার এখানে তাড়াহুড়ার কিছু নেই। ম্যাথমেটিক্স তোমার কিছু কম দিবে, হ্যাঁ ম্যাথমেটিক্স আমি তোমার ক্লাস ওইভাবেই থিওরি পড়ানো হয়েছে, বেসিক থেকে এই জন্যই পড়াইছি। তো কাহিনীটা কি তোমার এখানে যখন ক্যালকুলেটিভ পার্ট আসবে থাম আস্তে ধীরে পরীক্ষা দে, ঠিক আছে, ক্যালকুলেটিভ পার্ট যখন আসবে তখন থাম আস্তে ধীরে পরীক্ষা দে। ভাইয়া কয়টা দাগাই দিয়ে আসবো, এবার তুই 100% শিওর থাক, এবারে তোর কাটমার্ক 70 থেকে 71 যাবে শিওর তোদের, কারণ এত সবাই দেখে, সবাই ম্যারাথন দিয়ে গেছে, সবাই বেসিক্যালি সবাই, তোরা যারা সবাই ম্যারাথন দিয়ে গেছে। তো মোটামুটি আমি তোকে একদম সেফ স্কোর বলি ভাই, 75 প্লাস দাগাই দিয়ে আসিস, ঠিক আছে, 75 প্লাস দাগাই দিয়ে আসিস, 75 প্লাস দাগাই দিয়ে আসিস। এখানে দাগানোর ক্ষেত্রে কিছু রুলস আছে, তোমাদেরকে বারবার আমি ক্লাসে কিছু হ্যাক শিখাইছিলাম, সেটা কি ভাই B R C mark, B R C হওয়ার প্রবাবিলিটি বেশি থাকে, 50-50 তুমি এখানে করতে পারো। তারপর কি ভাই ক্লোজ রেঞ্জ অ্যান্সার, মানে কি যেগুলো কাছাকাছি আছে ওই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। আর আরেকটা কি শিখেছিলাম যে ভাই প্লাস মাইনাস, তাই না, প্লাস মাইনাসের মধ্যে জেনারেল আমার অ্যান্সার করে, তো একটা +5 একটা -5, অ্যান্সার কি হবে আমার এই দুইটার মধ্যে যে কোনো একটা। সো এইভাবে করে তুমি কি 75 প্লাস ভাই দাগাই দিয়ে আসিস, আমি তোকে আবার বলি, হ্যাঁ যদি মনে হয় ভাই আমার কোনো কারণে 70টা হচ্ছে, 4-5টা এক্সট্রা দাগাই দিয়ে কোনো সমস্যা নেই, একটু সেফ জোনে থাক, একটু সেফ জোনে থাক। আর এটাই যে পরম সত্য ব্যাপারটা এমন না, যদি কোনো কারণে কোশ্চেন একটু হার্ড দিয়ে দেয়, যদি মনে হচ্ছে যে না ভাই আমারই উঠাতে কষ্ট হয়ে যাচ্ছে ভাইয়ের ক্লাস দেখার পরও, তখন তুই যদি 70-এ এসে যদি থামিস থেমে যা, পরীক্ষা ওখানে স্টপ করে দে, আর লাগবে না লাগানো। কথা বুঝে গেছে? সব বুঝাই দিছি, সব করে দিছি, সব কাহিনী ভাই তোমার শেষ। চিট নোট দিয়ে দিলাম, যা যা প্রমিস করেছি সব শেষ। আজকে রাত্রেবেলা একটা জিনিস ভাই, ইংলিশে যদি 4 মার্ক পাইতে চাও তাহলে আজকে রাত্রেবেলা চলে আসিস, একটু পরেই ইউটিউবে এটা তোমার লাইভ হয়ে যাবে, ঠিক আছে? সো ক্লাসটা ভালো মতো দেখিস, খুব আর একটা জোস একটা ভাইয়া, বাংলার ভাইয়া যেরকম জোস ইংলিশের ভাইয়া ওইরকম জোস, ঠিক আছে? তো ক্লাস দেখতে মজা মজা হয়ে যাবে তোর। এখান থেকে তুই 15 মার্ক ভাইয়ের কাছ থেকে আজকে বুঝে যাবি, কথা বুঝতে পারছিস? ইংলিশে ভাইয়ের কাছ থেকে বলবি যে ভাই আমাকে 15-তে 15 পাওয়া দাও, ভাইয়ের কাজ হলো এটা 15-তে 15 পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, সো এই তো কথা আমার শেষ, কাহিনী আমার শেষ। সো লাস্টে কিছু কথা, অল the best brothers, ঠিক আছে? It's been a very good journey. আমার লাইফের এই কয়টা দিন আমি যেরকম ভাবে হেল্প করছি, তোমরা আশা রাখি সেম পরিমাণ কষ্ট দিছো, ঠিক আছে? All the best. আর কেউ এটা বলতে পারবে না যে ভাই আপনার থেকে বেশি পড়াশোনা আমি করছি, এই বেটা এই তুই আমার থেকে বেশি পড়াশোনা করছিস, আমি তোর থেকে বেশি পড়াশোনা করছি, এই নেভার। আচ্ছা মজা করতেছি। তাহলে কি অল the best everyone, ঠিক আছে? তো finally Abhishek Sikdar signing out.
অবশ্যই শিখতে সাইনিং আউট, ঠিক আছে? 24 ব্যাচ অনেক ভালোবাসছেন, অনেক গালি দিয়েছেন, সব মিলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, ঠিক আছে? আপনারা যে আমাকে এত কিছু দিয়েছেন, ঠিক আছে? অভিষেক দা সাইনিং আউট। আর যারা কৃষিগুচ্ছ নিয়ে চিন্তা করতেছেন, কোর্সে চাইলে ভর্তি হতে পারেন, পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বাট আমি তোমাকে একটা সত্যি কথা বলি, এখন চিন্তা করিস না, পরীক্ষা দেওয়ার আগে, হ্যাঁ, মাত্র 500 টাকার কোর্স জানিস তো, ঠিক আছে? ফ্রিতে যদি ভাইয়া তোদের এত কিছু দিতে পারি, 500 টাকার কোর্সে ভয়ানকভাবে দিব, সার্ভিস দিব, এটা নিয়ে তোর এত চিন্তা করতে হবে না, কথা বোঝা গেছে? আর একটা জিনিস দেখ, তুই তোর জন্য, তোকে এটার জন্য আমাকে thanks দিতেই হবে। তুই যদি গত বছর যে কোনো বড় ভাইকে জিজ্ঞেস করিস যে ভাইয়া ইউটিউবে চট্টগ্রাম ভার্সিটি নিয়ে কোনো গাইডলাইন ভিডিও বা সেরকম ছিল, তুই 3-4টা ছাড়া পাবি না। তুই আজকে থেকে চিন্তা কর, এক সপ্তাহ আগেও তুই যখন চট্টগ্রাম ভার্সিটি গাইডলাইন ভিডিও নিয়ে সার্চ দিতে কিছু পাইতি না। কিন্তু আজকের ইউটিউবের মার্কেটে তুমি খালি চট্টগ্রাম ভার্সিটি গাইডলাইন নিয়ে সার্চ দাও, কতগুলা প্ল্যাটফর্ম কতগুলা ভিডিও দিছে। ভাই আপনার জন্য দিছে আমি জানি না, বাট তোমাদের জন্য দিছে এটা আমি বলতে পারি। তোমরা এত বেশি রেসপন্সের জন্যই এত এত ভিডিও আসছে। হয়তো বা 25 ব্যাচ এসে দেখবে যে চট্টগ্রাম ভার্সিটি পুরো ভান্ডার পড়ে আছে ইউটিউবে। কেউ যদি ফ্রিতে পড়তে চায় ও এমন পড়াই পড়তে পারে যে যে কোনো পেইডকেও হার মানায় যাবে, ঠিক আছে? আসলে পেইড ফ্রি ক্ষেত্রে কখনো আমি পার্সোনালি কখনো কোনো পার্থক্য করিনি, ঠিক আছে? ওইভাবেই আর কি পড়াইছি। আর আরেকটা কথা বলি, আমার মনে আছে কয়েকদিন আগে শুনলাম একের থেকে বড় ভাই, নাম বলবো না অবশ্যই, তো আমাকে বলতেছিল যে অভিষেকের একটা বাচ্চা, বাচ্চারা যা বলো তাই শোনে। আসলে আমি বাচ্চাই, তোমরা যা বলো আমি তাই শুনি, যা বলো তাই করি। হ্যাঁ, যদি বলো ভাই দাঁড়ায় থাকতে দাঁড়ায় থাকছি, ভাই যদি বলো বসে থাকতে বসে থাকতে, ভাই ঘুমাবেন না ভাই ক্লাস নেন তাও ক্লাস নিচ্ছি, এটা তো বলো আমি জানি, ফাজলামি করতেছি, যা বলছিস তাই করছি, এভরিথিং। এর থেকে আমি ভাই 200% দিচ্ছি, এর থেকে বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, ঠিক আছে? সম্ভব ছিল না ভাই, আমি জানি আমি আমার কাজে কোনো জায়গাতে কোনো 1.1%ও গাদ্দারি করিনি, 0.001%ও গাদ্দারি করিনি। তাও যদি কেউ আমার উপর কোনো মন খারাপ থাকে, যদি কাউকে কোনো কিছু বলে থাকি, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? আন্তরিকভাবে দুঃখিত। আজকে লাস্ট একটা ক্লাস আছে, ইংলিশ ক্লাস, সবাই ইংলিশ ক্লাসে চলে আসেন, ইংলিশ ক্লাসে দেখাইন, ঠিক আছে? ভাইয়াকে উৎসাহ দেন। আমি থাকবো না ক্লাসে, আমি অসুস্থ হয়ে গেছি ভাই, এখন একটু দেখি ডাক্তারের সাথে একটু দেখা করবো, ঠিক আছে? মাথা খুব ব্যথা করতেছে। আর বায়োলজি দিতে পারিনি, তার জন্য আমি অনেক বেশি সরি, ঠিক আছে? দিতে পারিনি, ওটার অনেক বেশি সরি, ঠিক আছে? দেখি তোমাদের বায়োলজির জন্য একটা ভালো একটা ভাইয়া যদি আনতে পারি, হয়তো বা ম্যারাথন দিতে পারলো না চট্টগ্রামের, বাট সামনে একটা বায়োলজির কোর্সে বায়োলজির জন্য খুব ভালো একটা ভাই আমি নিয়ে আসবো, এটা ভরসা রাখ, ঠিক আছে? আর সাস্টের যারা আসো ভাইয়ারা, একটা ভিডিও ছাড়া দিতে পারিনি রে, খুবই বেশি দুঃখিত। তুই তো দেখছিস তাই না ভাইয়া কোথায় ছিল, কিভাবে কি করছে, সবসময় এই ইউটিউব চ্যানেল নিয়েই পড়েছিল, এখানেই সবকিছু দিছি। জাস্ট একটা কারণেই যে আমার ছোট ভাই বোনগুলো 1 তারিখে পরীক্ষা দিবে আর এসে বলবে ভাই কোশ্চেন ঠিক মতো বানাইতেই পারে নাই, সব আপনার স্লাইড থেকে দিছে। এই কথা আমি শুনতে চাই, যেভাবে আমি জাবিতে আর জগন্নাথে শুনছি। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে, আবার কোনো এক ক্লাসে। সো তোমাদের অভিষেক ভাই officially signing out. Thank you 24 batch, দেখা হবে আবার কোনো এক সময়। টাটা।